الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. মোহতারাম দোস্ত বুজুর্গ, এই যে ইমান, ইমানের কি তাসির, ইমানের কি উপকারিতা। একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা ইমানদার যতক্ষণ এই দুনিয়াতে বাকি থাকবে, তো এই আসমান বাকি থাকবে, জমিন বাকি থাকবে, আসমান জমিনের এই নিজাম সব কিছু বাকি থাকবে যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার আল্লাহ আল্লাহ বলনেওয়ালা এই জমিনের উপরে থাকবে। আর যখন একজন ইমানদারও থাকবে না, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজনও থাকবে না, আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করে দেবে। তা এখন বুঝেন এক ইমানের কি উপকারিতা, কি লাভ। ইমানের লাভটা হলো এই যে একজন ইমানদার যতক্ষণ পর্যন্ত এই জমিনের উপরে থাকবে ততক্ষণ পর্যন্ত এই জমিনে ফসল হবে, জমিন বাকি থাকবে, এই জমিনে যা কিছু হইতেছে হইতে থাকবে, আসমান বাকি থাকবে, সবকিছু বাকি থাকবে। আর যেদিন একজন ইমানদার দুনিয়াতে থাকবে না, আল্লাহ আল্লাহ বলতে বলে একজনও থাকবে না, তো সেদিন আল্লাহ তাআলা এই জমিন আসমানকে খতম করে দিবে। এটা হলো ইমানের লাভ, ইমানের আসর। ইমান হলে এইটাই হবে। মেরে মোহতারাম আল্লাহ এই জমিনকে বানাইছেন এই জন্য যে এই জমিনের বুকে আল্লাহর নাম নিবে, এই জমিনের বুকে আল্লাহর ইবাদত হবে, এই জমিনের বুকে আল্লাহর হুকুম আহকাম পালন করবে। আল্লাহ তাআলা যে সমস্ত হক বাতাইছেন এই সমস্ত হক আর জিম্মাদারি, এই সমস্ত দায়িত্ব এগুলি পালন হবে। এই জন্যই আল্লাহ তাআলা এই জমিনকে সৃষ্টি করছেন। যেদিন এই সব জিনিস খতম হয়ে যাবে, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা একজনও থাকবে না, সেদিন আল্লাহ তাআলা এই জমিনকে খতম করে দেবেন, আসমানকেও আল্লাহ তাআলা খতম করে দেবেন। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জমিন টিকবে, আসমান টিকবে, এটার জন্য ইমান, এটার জন্য দিন এবং আল্লাহ তাআলা যে সমস্ত আহকামাত হুকুম দিয়েছেন এগুলি পুরা হওয়া, আর আল্লাহ তাআলার যে হক আছে সে হক মানুষ আদায় করে দেয়, আর মানুষের মধ্যে মখলুকের মধ্যে পারস্পরিক যে সমস্ত হক রাখছেন সেগুলিও মানুষ ওই সমস্ত হকগুলিও আদায় করে দেয়। কারণ এই দুনিয়াটাকে আল্লাহ তাআলা বানাইছেনই হক আদায় করার জায়গা।
আল্লাহর হক আদায় হবে এখানে। আল্লাহর যা হক আছে, আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহরও তো হক আছে, আল্লাহও কিছু পাইবেন আমাদের কাছ থেকে। তো আল্লাহর হক আল্লাহকে দেন। আবার যে মানুষের মধ্যে, মখলুকের মধ্যে মানুষের উপরে আল্লাহ তাআলা হক রাখছেন, মা বাপের হক রাখছেন, ছেলে মেয়ের হক রাখছেন, প্রতিবেশীর হক রাখছেন, একটা জীব জানোয়ার তারও হক রাখছেন। তো এই জমিনের বুকে এই সমস্ত হক আদায় হবে। তো দুনিয়াটা হলো হক আদায়ের জায়গা। দুনিয়াটা হলো কি ভাই? হক আদায় করার জায়গা। আর এইটার বদলা পাওয়া যাবে কোথায়? বলে এই সমস্ত হক যে সে আদায় করছে এর বদলা আখেরাতে পাওয়া যাবে। ইমান বহুত বড় নিয়ামত। তো এই ইমানের চাহিদা কি? ইমান কি চায়? একজন ব্যবসায়ী সে মাল কামাই করে, তো তার মালের চাহিদা কি? তার মালের চাহিদা হলো মাল যেন বাড়তে থাকে, বাড়তে থাকে, মাল বাড়ুক। এই জন্য ব্যবসায়ী তার ব্যবসাকে আরো বড় করতে থাকে যাতে মাল বাড়ে, মাল বাড়ে। এটা মালের চাহিদা। মাল বলে যে আমাকে বাড়াও, আমাকে বাড়াও, যদি তুমি থেমে থাকো তা আমি শেষ হয়ে যাব, আমার দ্বারা তোমার কিছুই হবে না, কাজে তুমি মাল বাড়াও। মালের চাহিদা হলো এটাকে বাড়াইতে হবে। এই জন্য একজন মালদার, মালওয়ালা, সে তার মালকে বাড়াইবার জন্য প্রতিদিন ব্যস্ত থাকে, মেহনতের মধ্যে লেগে থাকে যে তার মাল বাড়ুক। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ইমানের চাহিদাটা কি? ইমানের চাহিদা হলো যে ইমান যার মধ্যে আসে সে যেন আল্লাহ তাআলার হুকুমের পাবন্দি করে, আল্লাহ তাআলার হুকুমকে মেনে চলে। আল্লাহর পক্ষ থেকে যা কিছু তার উপরে হুকুম আসে সে হুকুমকে সে পালন করে। এটা হলো ইমানের চাহিদা। আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়াতে পাঠাইতেন, দুনিয়াদেরকে পাঠাইতেন কেন? মানুষকে একথা বুঝাইবার জন্য, দাওয়াত দিবার জন্য যে নবীর কথাকে মানবে, আল্লাহ তাআলার হুকুমকে পুরা করবে। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আমি যখনই কোনো নবী পাঠাই, রসুল পাঠাই, উদ্দেশ্য হলো আমার রসুলের কথাকে শুনে মানুষ আমার ইতাআত করে এবং আমার হুকুমকে পুরা করে। তো আল্লাহ তাআলার হুকুম পুরা করা এটা ইমানের চাহিদা। যে ভাই, যে ইতাআত করবো আমরা, আল্লাহ রসুলকে মানবো, আল্লাহকে মেনে চলবো, যেটা আমাদের ইমানের তাকাদা।
যে যখন ইমান আসছে, তো এখন ইমান চাইতেছে যে আমরা আল্লাহর কথাকে মেনে চলি, আল্লাহর রসুলের কথাকে মেনে চলি। এটাকেই এতাআত বলে। আল্লাহ আল্লাহ রসুলকে মেনে চলা, এটাকেই এতাআত বলে। তো এই এতাআতের বৈশিষ্ট্য কি? যেমন পানির বৈশিষ্ট্য হলো যেখানে লাগবে ঠান্ডা করে দেবে। আগুনের বৈশিষ্ট্য কি? যেখানে লাগবে জ্বালাই ছাই বানাই দেবে। তো আগুন পানির এই বৈশিষ্ট্য। এতাআতের বৈশিষ্ট্যটা কি? এতাআতের বৈশিষ্ট্য হলো এই, অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলকে যখন মানুষ মানবে তখন কি হবে? আল্লাহ তাআলার রহমত নাযিল হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানো যাতে তোমাদের উপর রহমত নাযিল করা হয়। আল্লাহ তাআলার রহমত আসবার রাস্তা হলো আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করা। তো কাজেই সব সময় আমরা এই রহমতের মুখাপেক্ষী, কাজেই সব সময় ইতাআত হবে। এরকম নয় যে এক সময় ইতাআত করলাম আরেক সময় ইতাআত করলাম না, না, সব সময় ইতাআত করতে হবে, সর্ব হালতে, যে কোনো অবস্থায় হোক না কেন, সর্ব অবস্থায় আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা কিরকম ইতাআত করতেন? বলেন যে সাহাবা বলেন, আমরা আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে এই অঙ্গীকার করছি যে আমরা আল্লাহর রসুলের কথা, আল্লাহ রসুলের কথা শুনবো এবং আল্লাহ আল্লাহ রসুলের কথাকে মানব। আলা সামঈ ওয়া তাআ, আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে আমরা এই অঙ্গীকার করছি, জীবনের যে কোনো অবস্থায় হোক, সর্বাবস্থায় আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানব এবং তাদের কথাকে শুনব। সর্বাবস্থা কিরকম? চাই আমি গরিব হই, চাই আমি ধনী হই, আমার অবস্থা ভালো হোক, এরকম অবস্থায়ও আমি আল্লাহ আল্লাহ রসুলকে মানব। আমি ভালো অবস্থায় ধনী হয়েছি বলে আল্লাহ আল্লাহ রসুলকে ভুলে যাব না, তাদেরকে মানা ভুলে যাব না। গরিব, আল্লাহ তাআলা যদি গরিব বানায়, গরিবই একটা অবস্থা, ধন হওয়া সম্পদ হওয়া এটা একটা অবস্থা। তো ধন হওয়ার অবস্থায়ও, গরিব হওয়ার অবস্থায়ও, সর্ব অবস্থায় আমরা আল্লাহ তাআলাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে মানব।
এবং চাই আমাদের অবস্থা সংকীর্ণ হোক, চাই আমাদের অবস্থা ভালো হোক, সব অবস্থায় আমরা আল্লাহ তাআলাকে মানব। এবং এর সাথে সাথে মন চাইলেও আমরা মানব, মন না চাইলেও মানব। আলাল মানসাতি ওয়াল মাকরাহ, মন চাইলেও মানব, মন না চাইলেও মানব। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এইরকম সর্বাবস্থায় আল্লাহ তাআলার ইতাআত করতে হবে এবং আল্লাহ রসুলের ইতাআত, আল্লাহ রসুলের কথাকে মানতে হবে। এটা আমাদের ইমানের চাহিদা, আর এইটাই ইতাআতে কামেল বলা হবে, এটাকেই পরিপূর্ণ ইতাআত বলা হবে, যেটা সাহাবায়ে কেরাম করতেন, যে আমরা আল্লাহ রসুলের হাতে হাত দিয়া আমরা এই অঙ্গীকার করছি যে আমরা মন চাইলেও আল্লাহ রসুলের ইতাআত করবো, মন না চাইলেও করবো, ভালো অবস্থাতেও করবো, খারাপ অবস্থাতেও করবো, যে কোনো অবস্থায় হোক না কেন সর্ব অবস্থায় আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের ইতাআত করব। এটাই হলো কামেল ইতাআত। যখন কামেল ইতাআত হবে, পরিপূর্ণ ইতাআত হবে, আল্লাহ তাআলার রহমত নাযিল হবে, দুনিয়া আখিরাতে আল্লাহর রহমত হবে। এটা তো হলো একটা জিনিস। আরেকটা হলো যে ইসার, কেউ আমাদেরকে আগে বাড়াক চাই আমাদেরকে আগে না বাড়াক, অর্থাৎ কেউ আমাকে গ্রহণ করুক অথবা আমাকে গ্রহণ না করুক, আমার কোনো দাম দিল না, পাত্তা দিল না, তো এরকম অবস্থায়ও আমি আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করব। এবং আমাকে যদি কেউ পাত্তা দেয়, মূল্য দেয়, এরকম অবস্থায়ও তার ইতাআত করব।